জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও মঠের বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি। বিশ্ব উষ্ণায়ন ও পরিবেশ দূষণ, আর এই দুইয়ের হাত থেকে রক্ষা পেতে হলে চাই ব্যাপক হারে বৃক্ষরোপণ। কারণ প্রতি বছর যে হারে বৃক্ষ নিধনযজ্ঞ সংঘটিত হয় সারা পৃথিবী জুড়ে, তাতে করে বৃক্ষরোপণের মতো কর্মসূচি যদি স্তব্ধ হয়ে যায়, তবে পৃথিবীর চাকা স্লথ হতে হতে একদিন যে বসে যাবে তার বলার অপেক্ষা রাখে না। নির্বিচারে বৃক্ষ নিধনের কুফল ইতিমধ্যে প্রভাব ফেলেছে পৃথিবীর বুকে। বিশ্ব উষ্ণায়নের প্রভাব হাড়ে হাড়ে টের পাচ্ছে বিশ্ববাসী। আর তার অন্যতম কারণ নির্বিচারে বৃক্ষ নিধনের মতো ব্যাধি। অবশ্য এটা মাথায় রাখতে হবে, শুধুমাত্র বৃক্ষরোপণ করলেই হবে না, তার সঙ্গে চাই চারা গাছের যথার্থ পরিচর্যা, যাতে আগামী দিনে চারা গাছগুলি বৃক্ষে পরিণত হয় এবং ফুলে ফলে ভরে ওঠে এবং পৃথিবীকে শান্ত হতে সাহায্য করে। সাথে সাথে অক্সিজেনের ঘাটতি মিটিয়ে দূষিত বাতাসকে বিশুদ্ধ করে। বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করার উপযুক্ত সময় বর্ষাকাল। সেই কথা মাথায় রেখে জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ ও মিশনের পক্ষ থেকে 500টি চারাগাছ রোপণ এবং 600-র অধিক চারাগাছ বিতরণ করার মতো মহান কর্মসূচি গ্রহণ করা হয়। নিঃসন্দেহে একসময়ে উপযোগী পদক্ষেপ, যা আগামী দিনে এই ধরনের কর্মসূচি গ্রহণ করতে বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানকে অনুপ্রাণিত করে তুলবে। বাঁকুড়ার জয়রামবাটির রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ ও মিশন চত্বর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
এটা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুরে যার হেডকোয়ার্টার, সারা ভারতের ব্রাঞ্চ ছড়িয়ে আছে। এটা জয়রামবাটি ব্রাঞ্চ, জয়রামবাটি শাখা। আমাদের এইটা নরনারায়ণ মন্দির নামেই বিখ্যাত, সকলে জানে। এখানে প্রতিদিন একটি শিশুকে, একটি বালককে নারায়ণ জ্ঞানে পুজো করা হয়, যেটা আর কোথাও হয় না বিশ্বের। তাই আমাদের এই মন্দির নরনারায়ণ মন্দির, সেই নরনারায়ণ মন্দির প্রাঙ্গণ থেকে আমরা অন্যান্য বছরের মতো এবছরও আমরা এই বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি আজকে নিয়েছিলাম। আজকে আমরা 600টা মতো গাছ দিলাম। আমরা আজকে 300 জনকে দিলাম, বাইরের 300 জনকে দিলাম, প্রত্যেককে আমরা দুটো করে গাছ দিয়েছি। আর আমরা নিজেরা মিশনের চারিদিকে আমরাও গাছ বসাচ্ছি। আমরাও মিশনের আমাদের বিভিন্ন ক্যাম্পাস বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, টোটালটা কামারপুকুর টু শিহর। এখানেতে আমরা 500 গাছ আপাতত লাগাচ্ছি। আগামী দিনে আরও আমাদের গাছ কেনার, গাছ লাগানোর এইসব পরিকল্পনা এবং ইচ্ছা আছে আর কি। প্রথম কথা, এটা বর্ষাকাল, শ্রাবণ মাস, গাছ বসাবার, গাছ লাগাবার এটা হচ্ছে সবথেকে আদর্শ সময়। তারপরে আজকে শ্রাবণ মাসের সোমবার একটা হিন্দুদের কাছে, বাঙালিদের কাছে একটা ভালো দিন বলে আমরা মানি। হ্যাঁ, তো সেই দিনটায় আমরা এটা করছি, একটা ভালো কাজ।
এবং আমরা চাই যে এই গাছ চারিদিকে অন্যরাও লাগাক, অন্যরাও লাগাক, তার দ্বারা পরিবেশ উন্নত হবে, পরিবেশ দূষণমুক্ত হবে, বাতাসে অক্সিজেনের পরিমাণ বাড়বে এবং এই যে উষ্ণ হয়ে যাচ্ছে পরিবেশ, এটা থেকেও গাছ রক্ষা করবে। তার কারণ গাছ মেঘ আকর্ষণ করে, বৃষ্টি আকর্ষণ করে, সেই জন্যে বৃষ্টির অপ্রতুলতাও কমবে এবং গরমটাও আশা করি কমবে আর কি, মানুষ যদি কেউ লাগায়। আমরা এমনি নানা রকম যেগুলো গাছ, বড় বৃক্ষ জাতীয় গাছ দিয়েছি, তার সঙ্গে বিভিন্ন ফলের গাছও দিয়েছি। দুরকমই আছে, সোনাঝুরি আছে, শিশু আছে, মেহগনি আছে, তারপরেতে এই কদম আছে, তারপরে কাজু বাদাম আছে, চাকন্দা গাছ আছে, নিম গাছ আছে, হ্যাঁ, এই লেবু গাছ আছে, এরকম বিভিন্ন রকমের গাছ আমরা মিশিয়ে দিলাম আর কি।
আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ। আমি এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার সম্পাদক।